দোয়া চাই ভাই,
ঢাকা-১৬ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জনাব কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল বাতেন
আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন?
আসসালামু আলাইকুম,
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন।
জামাত ইসলামের এমপি প্রার্থী কর্নেল আব্দুল বাতেন।
ভালো আছেন?
কর্নেল আব্দুল বাতেন ভাইয়ের পক্ষ নিন দাঁড়িপাল্লা।
জি, দোয়া চাই, দেখি ভাই একটু দোয়া চাই খাস করে। জি জি জি, আসসালামু আলাইকুম।
এবার জামাতের জন্য কাজ করতে হবে।
আমাদের মাঝে উপস্থিত রয়েছে
দোয়া চাই, দোয়া চাই ইনশাআল্লাহ।
আমাদের প্রার্থী এবার জামাতে ভোট চাই চাচি।
পক্ষ নিন
আমি কর্নেল আব্দুল বাতেন, জামাতের প্রার্থী, দাঁড়িপাল্লার প্রার্থী। এই জন্য দোয়া করবেন, এই দলের দরকার, সত্যি বলতেছেন। মুরব্বী আসসালামু আলাইকুম,
মুরব্বী কেমন আছেন? জামাতের এমপি প্রার্থী
অবসরপ্রাপ্ত আব্দুল বাতেন ভাইয়ের
ভালো আছেন?
আমাদের কর্নেল আব্দুল বাতেন ভাই, এবার দাঁড়িপাল্লায় ভোট চাই।
অবসরপ্রাপ্ত আব্দুল বাতেন আমাদের মাঝে উপস্থিত রয়েছে। আমাদের
বাবা ভালো আছে? জামাত ইসলামের পক্ষ থেকে শুভেচ্ছা। হ্যাঁ, আর দাঁড়িপাল্লার পক্ষে কাজ করতে হবে। জি
আসসালামু আলাইকুম। রূপনগর থানা বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষে নেতৃত্ব দিচ্ছেন জনাব আবু হানিফ। আজকে এই গণসংযোগের নেতৃত্ব দিচ্ছেন জনাব আবু হানিফ ভাই।
ভাই, জামাতের এমপি প্রার্থী
আজকে আমাদের মাঝে উপস্থিত আমির রূপনগর থানা দাঁড়িপাল্লায় ভোট দিন।
দাঁড়িপাল্লায় ভোট চাই। জামাতের এমপি প্রার্থী ভাই, দোয়া চাই, খালা দোয়া চাই জামাতের জন্য।
বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ঢাকা-১৬ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জনাব কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল বাতেন আমাদের মাঝে উপস্থিত রয়েছে।
জামাতের এমপি প্রার্থী দোয়া চাই আপনাদের, আর দাঁড়িপাল্লায় ভোট চাই। আপনাদের দোয়া ভালোবাসা চাই সবার, আর দাঁড়িপাল্লায় ভোট চাই এবার।
ভালো আছেন না?
এই গণসংযোগের নেতৃত্ব দিচ্ছেন রূপনগর থানা আমির জনাব আবু হানিফ। রূপনগর
আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? আমি জামাতের প্রার্থী, ঢাকা-১৬ আসনের। যে দোয়া
দাঁড়িপাল্লা মার্কা, দক্ষ লোকের পক্ষ নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন।
ভালো আছেন?
সম্মানিত উপস্থিতি আমাদের মাঝে উপস্থিত রয়েছে।
জামাতের এমপি ক্যান্ডিডেট
আজকের এই গণসংযোগে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলাম
ভাই, জামাত ইসলামের এমপি ক্যান্ডিডেট। মাশাআল্লাহ, এবার কাজ করতে হবে এমপি প্রার্থীর পক্ষে।
আপনি আমার চিনেন না।
ব্যবসায়ীদের, শিক্ষা শিক্ষের, ছাত্রছাত্রীর, বুদ্ধিজীবীর, লোকের।
তাই না?
মুরব্বী ভালো আছেন? এই জামাতের এমপি প্রার্থী, আপনাদের দোয়া চাই।
আরো উপস্থিত রয়েছেন জামাত মনোনীত ৬ নং ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী অ্যাডভোকেট হাসানুল বাংলা চপল।
আজকের এই গণসংযোগে আমাদের মাঝে উপস্থিত রয়েছে বাংলাদেশ জামায়াত
আমাদের বাতেন ভাই জামাতের এমপি প্রার্থী।
ভালো আছেন আপনি? জি, আসসালামু আলাইকুম। একটু দোয়া চাই, দোয়া চাই বাবা আপনার কাছে, মুরব্বী। ঠিক আছে, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ বাবা,
একটু দোয়া করবেন, দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ। কোন কি দোয়া করবেন?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, অসুবিধা নেই।
ইনশাল্লাহ। ও ভাই।